আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার একটি সড়কে। ফরিদপুর থেকে একটি রোড নেমে গেল পাঁচুরিয়াবাড়ি, মৃধাপাড়া, শাকপালা, ডাকবাড়িয়া দিয়ে বাউসগাড়ি যে রোডটা উঠে গেছে, আমরা আছি এই রোডে। তো আজকে আমরা এখানে চলে এসেছি। এই রোডে কিছু অমানবিক, অসামাজিক, বেআইনি কাজ চলে, যেগুলো তুলে ধরার জন্য। এই রোডটার প্রশস্ত 15 ফিট। 15 ফিট রোডের মধ্যে কেউ টাক রাখে, কেউ ঘষি ভেঙে দেয়, কেউ খেরের পালা দেয় রোডের উপরে। এক একজন এক এক রকমভাবে চলে। মানে এই রোডটা মনে হয় কারোর বাবার পৈতৃক সম্পত্তি, যে এখানে কেউ ইচ্ছা করলেই যে যাতা করতে পারবে। এটা সরকারি রোড, 10 জনের চলাচলের জন্য এই রোডটা সরকারি অধীনস্থ এটা করা হয়েছে। তার মানে কি এই যে এইভাবে খেরের পালা রাখবে, কেউ ঘষি ভেঙে রাখবে। এখানকার যারা গাড়ি চালক তারাও রিপোর্ট করেছেন, তারা অভিযোগ করেছেন যে ভাই আমাদের এখানে এভাবে যদি খেরের পালা রাখা হয়, ঘষি ভাঙা হয়, তাহলে আমাদের গাড়ি চলাচল করতে অনেক কষ্ট হয়ে যায়। তো আবার এখানে ঘষিও ভেঙে রেখেছে। চলুন দেখি আমরা মোড়ের পর, এটা কিন্তু একটা মোড়, এই মোড়ের উপরে যদি ঘষি ভেঙে রাখে তাহলে চলাচলের কি অবস্থা হবে দেখি চলেন। এখানে আর একটা ইয়া দেখেন, এখানে যে উনি এগুলো লাইনে দিছে, এগুলোতে যদি বাইকের পরে কোনো কারণবশত যদি বাইক হোন্ডা এর পরে ওঠে, একদম স্লিপ করে অন্যদিকে চলে যাবে। আর বাইকের অ্যাক্সিডেন্ট, মারাত্মক অ্যাক্সিডেন্ট, এটা নিশ্চয়ই আপনারা জানেন। এখানে যদি বাইক কোনো কারণবশত, এটা যেহেতু একটা মোড়, আর এই মোড়ের উপরে বাইক এদিক ওদিক হবে বা একটা গাড়ি আসার সময় এর উপরে বাইক উঠবে, এটাই তো স্বাভাবিক। আর এর উপরে বাইক ওঠার সঙ্গে সঙ্গে এই পাশেই আছে নয়নজলি, এখানে যদি বাইক ওঠে স্লিপ করে একদম নয়নজলিতে যাবে, আরও বাঁচবে কি মরবে এর কোনো নিশ্চয়তা নাই। অতএব আমি এই এলাকার চেয়ারম্যান এবং মেম্বার ভাইদেরকে করজোড়ে নিবেদন করছি, ভাইজান আপনারা এই রোডটা তদন্ত করে দেখেন আসলে এটা বেআইনি কাজ না আইনি কাজ। যদি বেআইনি কাজ হয় আমি খুব দ্রুত আশা করছি আপনারা এই রোডগুলো ক্লিয়ার করে দেবেন এবং 10 জনের যাতায়াতের সুবিধা করে দিবেন। ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমার পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসুন সবাই মিলে নিরাপদ সড়ক গড়ি, সবাই সাবধান হয়ে থাকি, 10 জনকে ভালো রাখি, সুস্থ রাখি, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।